চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অবুল তোমার রে ঘাটে বোকা মাঝি রে। 7,000 রে ঘাটে বোকা মাঝি রে। মাঝি কে খন্ডাইতে পারে গো ঘাটে মাঝি মাঝি।
আমরা কিছুই বুঝতে পারি নাই।
ও তা বাঁচতে এটা মনে হয় আল্লাহর কুতকুতি।
আল্লাহর কুতকুতি না, আল্লাহর কুদরতি।
তো এইটাই
আচ্ছা ঠিক আছে, হলে হতেও পারে। বসেন আপনি, বসেন
বসেন।
বাইসতে।
ওই যে ইয়ার আগে একটা গান গেছিলে না বাঁচতে, ওইটা গাও, গাইতে গাইতে উপরে চলে যাই।
হ্যাঁ, মাতারের মনের যে অবস্থা, এটা দুঃখের গান গাইতে গাইতে আমরা নদীটা পার করে দিই, কেমন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন।
বাইসতে খুব আস্তে আস্তে করে সুন্দর করে বাইস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার হার কালা করিলাম রে,
বাহ বেটা বাহ,
আরে আমার দেহ কালার লাইগা রে,
ভালো ভালো।
অন্তর কালা করিলাম রে দুরন্ত পর বাসি। ও মনরে লালকের লাঙল বাঁকা জনম বাঁকা চাঁদ রে, দহন বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিক বাঁকা হায় হায়, তাহার চাইতে অধিক বাঁকায় আমি যার দিছি মনরে দুরন্ত পর বাসি। ও মনোরে আর করলাম অন্তর করলাম কালা রে, অন্তর করলাম কালা। হাই মনোরে, তাহার চাইতে অধিক কালা, তাহার চাইতে অধিক কালায় আমার, যারে দিলাম মনোরে তো পর বাসি। আয়া পড়ছি,
কাকা এসে পড়ছি।
দেন আমাকে কি দিবেন দিয়ে জানগা
হ্যাঁ
মাঝি ভাই, এই নাও তোমাদের পুরস্কার।
বলেন, দেন দেন। ওই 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 আগুন আগুন তো আগুন তো আগুন তো চলতেছে।
ওই কাকা, ওই
আয় আগুন তো নিবু। ওই দেখছে এটা কি?
হ্যালো,
ওই এটা কি রে?
দেখছে কাকা কিউটা,
এটা জল জল করতেছে কি? এটা মানে পিতলের টুকরা।
এ জবরদস্তি নিতে গেছে।
আর রাত ভরে
আবার আসিস, এই ঘাটের খবর আছে।
মাতারিরে পার করছি সারা
হ্যাঁ
ওই মাঝিরা,
ধরে কষ্ট করে। এই কে কে আপনি? জান
আমি একটু পার হমু।
এ পারবো না,
ও হ্যাঁ, পার টার করে আনুন না।
আরে আমার ওই যে লন্ড্রি থেকে কাপড় গুলা নিয়ে তাড়াতাড়ি বাসার বাইরে দোয়া লাগবো, আমার একটু পার কইরা দাও তোমরা।
আরে পার করুন পরে আনছে একটা পিতলের টুকরা দিয়ে সারা ধরে কষ্ট করে মাতারিরে পার করছি।
আমাকে জ্বালাই বাঁচি না, উনি এসে পার হইবে।
এইটা নিয়ে তোমরা এনে ঝগড়া করবার লাগছাও না?
কি করুম তাহলে?
হেই, তোমরা চোখে দেখো না, হুই দায় এমিটিশন, আর তোমরা এই নিয়ে এনে কারাকারি করবার লাগছাও।
আরে এই মেডিসিন নাকি কারাগারি করতেছিল তো, আমাকে ঠগাই গেছে মাতারি।
ও দেখছে, দেখি তোমার এটা হাতে লাগে নাকি? না, ছোট হয়, তোমার লাগে না।
এটা এটা বেচা যাইব না,
দেখি আগে দেখি না, বেচার দরকার কি? যদি হাতে লাগে তাহলে হাতে কপাল খারাপ, দেখি যে আমার হাতে লাগে নাকি।
লাগবো না লাগবো না লাগবো না।
এ খাবার খাপ লাগছে।
একেবারে আচ্ছা, আমার হাতে যখন লাগছে তোমাকে লাগে না, তোমরা ভালো ভুলে দিবে। ওর চাইতে আমি তোমাকে 10টা টাকা দেই।
এই কথা কইলে তো কামায়
হ্যাঁ,
10টা
চেহারা লিয়া।
এইটা আমি হাতে দেই, নাল টুকটুকা পাথর আছে, আমার খুব ভালো লাগতেছে।
দিলে হবো না তো, 10টা দিলে হবো না। আমার চাচারে দিবে 5 শিকা, আমার দিবে 5 শিকা, দুনো 5 শিকা দিতে হবে।
হইছে হালায়, আমি হালাই গো বোঝাই কি? আরে হালাই। আচ্ছা, তোমরা যা চাও, আমার একটু লস হইলেও তোমারেও দিব পানছিয়া, আর তোমারেও দিব পানছিয়া,
হ্যালো হ্যালো,
আচ্ছা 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 ঠিক আছে, আরো হোক হোক।
আমার কিন্তু একটু লস হইল। আবার সামনে যদি এইরকম কিছু পাও, ওই সময় আমারে দিয়ে এই লসটা কিন্তু পুষিয়ে নেবে, কথা দাও।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এই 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 একটা কাম হইছে, আমার যেটাই এখন আর যাওয়া হইতেছে না, আমার মনে পড়ছে আমার বোর
আমাকে আমাকে চেহারা হইলেই হয়।
হ্যাঁ
কিছু খাইবার মন চাইছে, ওই মাঝে ইটু ইয়ে ইয়ে পোয়াতি পোয়াতি ভাবতো, আমারে
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আচ্ছা দেন।
কইছিল একটু আচার নিয়ে যাইবার, আমি কাপড়ই পরে দিমু, আগে আচার নিয়ে আসি।
আচ্ছা পয়সা, আচ্ছা পয়সা কো?
ও আগে চাইবে না ভাই,
পয়সা পয়সা
হ্যাঁ হ্যাঁ এটাই তো।
তাহলে আসি।
দিও না চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি আবুল তোমার রে ঘাটে বোকা মাঝি রে।
একবার করে হয় না, একবার সবাই গেছে হয়েছে।
যে চিনাতে সেই নিয়াতে রে, ও মাঝি 7000 রে ঘাটে বোকা মাঝি রে। কাল সকালে দেখবি মাঝি রে, ও মাঝি পুঞ্জার বাড়ি দালান রে ঘাটে বোকা
কি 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 আর দিয়ে যা, আর দিয়ে যাও, আর দিয়ে যাও।
এই এই, এটা কি মাওয়া পয়সা যে চাইলেই দিব?
তা কই না, তুই যে নিলি সহ দেখলি না?
হ্যাঁ, আমি তো হইতে হিয়ার না দেখি। আরে তোর তো বয়স হয়েছে, তুই কি বুঝলি না এটা কি জিনিস অমূল্য রত্ন?
আমার বয়স হয়েছে তুই বুঝলি না, তুই ভালো সব তোর দেওয়া দরকার।
ভালো তো, আমি তো পোলাপান মানুষ, চিনি নাই।
আমি গেছিলাম, তুই আগে দেখলি, এই দেখা পারলাম না।
এটা অমূল্য সম্পদ, এটা চিনি নাই। ওই দুবার বাড়ি দালান উস্তাদ।
আরে
এটা কথা কি কাকা, তুই এত দুঃখ করিস না বুঝছা।
কাকা কাকি কবি কে?
আমরা জাত হইলো পাটনি, আমাদের কাজ হলো নৌকা বাইয়ে খাওয়া, বুঝছা না? এই অমূল্য সম্পদ যদি আমরা যদি ঘরে নাই বেড়া যদি ঘরে নিয়ে থই, রাত্রে ডাকাত এসে তোরও মারবো আমারও মারবো।
হ্যাঁ
আমাদের কর্ম সব বাদ দরকার নাই। যা বেরোইছে বুঝছা।
বুঝছি, আমরা তো জন্মকার পার্টি পার্টি আমরা ও দরকার নাই।
হ্যাঁ আমাকে কপাল আরম ভাই, তাহলে চল আমরা বাড়তে যাই।
হ্যাঁ নো যাই, কিন্তু আর একটা কথা, আজ থেকে তোর হাতে আমি আর নৌকা পাবো না।
হ্যালো, এই রূপবান খালা।
গেলাম গা।
আমাকে শিকার মিলিয়ে না দিস, তাহলে যে আমাকে অনাহারে থাকতে হবে। হে দিন দুনিয়ার মালিক, তো মেহেরবানি করে আমাকে একটু শিকার মিলিয়ে দে।
বাঁচাও!
আমার জঙ্গল এসে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। আমি তোকে উদ্ধার করিয়া নেবে।
আমি ডাকাত,
তুই ডাকাত আছিস, তুই বনমাঝে আমার মাইসিকে একা পেয়ে তুই অত্যাচার করছিস, আমি তোকে এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেবে।
পানির বেলা থেকে তো এখান থেকে চলিয়ে যা।
তুই জানিস না আমি জঙ্গল মে রাজা আছি, আমি জঙ্গল মে সর্দার আছি, আমি বাঘের সঙ্গে লড়াই করে থাকি, আর তুই আমাকে প্রাণের হুমকি দিচ্ছিস। বেশ, আমি তোকে দেখিয়ে দেবে বনের হাতের কত শক্তি।
তাহলে
ভয় নেই মাইছি, ভয় নেই
বাবজি, বাবজি,
মাইছি,
বাবজি,
কাঁদিস নে মাইছি, কাঁদিস নে, তোর আর কোনো ভয় নেই মাইছি। এ রে মাইছি, তোর কদমে দেখতে পাচ্ছি একটি শিশু সন্তান। বুঝিয়াছি মাইছি, বুঝিয়াছি, আমার দাদু ভাই আছে।
বাবজি, ও কথা বলি আমাকে আর লজ্জা দিও না।
কেন রে মাইছি, এ তোর লড়কা কোন আছে?
বাবজি, হে যে আমার স্বামী।
স্বামী আছে হলে হতে পারে মাইছি, এই যে আমার দিন দুনিয়ার খেলা মাইছি, তাহলে তো আমার বাপজি আছে। দে মাইছি দে, আমার বাপজিকে আমার কদমে দে। একে মাইছি, আমার বাপজিকে তো আমার কদমে না দিয়ে তুই সরিয়ে নিয়ে গেলি। বুঝিয়াছি মাইছি, বুঝিয়াছি, আমি ছোট জাত দিয়াছি।
না না বাবজি,
তাহলে দে মাইছি, আমার কদমে দে। ভয় নেই রে মাইছি, ভয় নেই মাইছি।
বাবজি, বাবজি,
আমি তোহাকে একটিবার পরীক্ষা করে নিলাম, কেননা আমি দেখলাম তুই আমার বাপজিকে কত প্যার করিস। বেশ মাইজি বেশ, তুই আমার বাপজিকে প্যার করিস, তাহলে এই মুহূর্তে আমার বাপজিকে নিয়ে আমি একটু আনন্দ করিয়ে নেব। কই হে জঙ্গলে মঙ্গলে জলদি আজ চলে আয়।
কি হয়েছে?
এই জঙ্গলি, এই দেখ বনমা আমার মাইজি আছে, আর আমার কদমে দেখতে পাচ্ছিস এ আমার বাপজি আছে। তো আমার বাপজিকে কদমে নে একটু আনন্দ করিয়ালে।
ঠিক আছে বাবা।
বেশ হয়ে আছে ঝুঙ্গরে, বেশ হয়েছে। মাইছি চল এবার তুই ঘর মে চল।
না বাবজি, আমি তোমার সাথে যেতে পারবো না,
কেন রে মাইছি? তাহলে?
কারণ আমার যে একা একা হে বন মাঝেই থাকতে হবে বাবজি।
বুঝিয়াছি মাইছি, বুঝিয়াছি।
বাবজি, তুমি না আমাকে না লতা পাতা দিয়ে একটি কুটির তৈরি করে দাও।
বেশ মাইছি, এই বন মাছি আমি তোকে একটি কুঠির বানিয়ে দেবে। বেশ মাইছি, এই তো এই বনমাছি আমি তোহাকে একটি কুঠির বানিয়ে দিলাম।
বাবজি।
আমি চলে যাবে আমার ঘর মে। মাছি, তুই যদি কখনো বিপদে পড়িস তোহার বাপচিকে একবার স্মরণ করবি, আমি উল্কার বেগে ছুটেছে, আমি উদ্ধার করে নেব তোকে।
ঠিক আছে বাবজি।
এবার আমি আছি মাইছি, আছি।
কাকা,
আহ
মেলা দিন পরে আবার নদীর ঘাটে আউন লাগলো না?
আইলাম তো।
ওই নদীতে বড় বড় ঢেউ উঠছে রে, এত ঢেউর মধ্যে নৌকা কেমন পাম রে?
কি যাইবেন আল্লাহ আসতে।
ঢেউ তো মেলা বড় বড় রে, ভয় করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এক কাম করি, ওই লোক ঢেতে ঢেতে একটা গান ধর বাজতে ওভার চলে যাই।
কি তাহলে কিন্তু ভালো করে ভাবি, নৌকা যেন টলমল না করা।
হ্যাঁ ভাই, খবর করুম।
আচ্ছা ঠিক আছে। ঢেউ উঠলো গরে রে মাঝিবা,
হ্যাঁ বেটা,
কেমনে পারি ধরি রে, হাই মো নহরে দিবানিশি কান্দি রে তীর কুলে বহিয়া।
ও মনরে দাঁড়াইছিল চতুর্গ নাইয়া, তারাই গেল বাহায়া গো তোরি, তাহারাই গেল বাহায়া। ও মনরে, এই যে কাঁচা বাসে রইলাম কইরা হায় হায়, কাঁচা বাসে রইলাম কইরা হায় হায়, বানা তোরি লইয়া রে নদীর কুলে গোয়া। ও মনরে, হাল করলাম তর জর, অন্তর করলাম কালা রে, অন্তর করলাম কালা। ও মনোরে, আহার চাইতে ওদিন কালা হায় হায়, আহার চাইতে ওদিন কালায় আমি যারে দিলাম মোহন রে নদীর কুলে। ওই বাইস্তে পাগল হয়ে গেছিস নাকি?
হ্যাঁ কাহা কে?
আর খুব বাইসাস না, দেখ যদি কেউ আহে তাহলে পার করবো না, আর যদি না আহে তাহলে বাঁচতে যাবো।
হ্যাঁ তাই নাকি? তাহলে দেখি কি হয় নাকি?
ও মাঝি রে, পার করো পার করো মাঝি রে, হো মাঝি পার করে দাও মোরে রে ঘাটে মাঝি মাঝি গো।
রাত করে পারামারি নাই, সকালে
তোমরা যদি পার না করো রে ও মাঝি, কেমনে যাব আমি রে ঘাটে মাঝি মাঝি গো।
রাত হয়ে গেছে, পার করতে পারুন না, সকালে
পয়সা আছে নাকি তাই জিগান।
তোমরা আমার ধর্মে ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটে মাঝি মাঝি
বাঁচতে
বাইশটা
কি হয়েছে?
মাঝি ভাই,
ধর্মের ভাই যখন কইছে তাহলে পার করে লাগবো।
হ্যাঁ, তাহলে
মাঝি ভাই,
আসেন আসেন, পয়সা আছে তো?
আস্তে আস্তে পয়সা আছে না,
মাঝি ভাই, আমার কাছে কোনো পয়সা নেই।
ওইটা জন্ম গেল অভ্যেস, এই ঘাটে এলে পয়সা থাকে না।
না করতে না করতে পয়সা
চলবো না, চলবো না, চলে যান।
মাঝি ভাই, আমাকে পার করে দিলে আমি তোমাদেরকে বকশিস দেব।
কে? হ্যাঁ, এ ওই বাচ্চা কয় কি, আমারে পার করে দিলে বসি দিব।
কি কয়? এই বকশি অনেক আছে, এটা মাছ ধরে না।
আমি আসার সময় 4-5টা বসছি থুই আইছি গাইতে, আমরা তো বসি দরকার নেই, বসি নিম না।
মাঝি ভাই, আমাকে পার করে দিলে আমি তোমাদেরকে পুরস্কার দেব।
হ্যাঁ, ওই আস্তে বাস্তে কি কয়, আমি কি কম পরিষ্কার? কয় পার করে দিলে পরিষ্কার দিন, পরিষ্কার দিন।
আরে প্রতিদিন আমরা বল সাবান কিনি, প্রতিদিন তোর কাকি বুঝছাস সাবান দিয়ে পরিষ্কার করে, আমাকে পরিষ্কার কি যাইবে
হ্যাঁ হ্যাঁ, আমি তাই করি। এই যাও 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 যাও, কামো না।
মাঝি ভাই,
বলেন।
হ্যাঁ,
আমাকে পার করে দাও, আমি তোমাদেরকে টাকা দেব।
এইটা কামের কথা, আগে তো কথা কওয়া লাগে না।
এই কথাটা আগে কইলে তো এত দেরি লাগে। আসেন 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 আসেন
আসেন, এই এই ভাঙ্গা নৌকা হেঁটে বসে আসেন। এই আস্তে আস্তে
আসেন। একটা কথা কই, এই আপনার কোলে এটা কি আপনার সন্তান হয়?
বিধির
কি কয়?
লোভে লিখন গো।